আসসালামু আলাইকুম। কোরিয়ার একটি ঐতিহ্যবাহী বাজার এবং তার বাজার ব্যবস্থাপনা কীরকম হয়, চলুন আজকে আপনাদেরকে নিয়ে পরিদর্শন করা যাক। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবজির বাজার, একটু পরে আপনাদেরকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আর এই পাশটা হচ্ছে ফলের বাজার। সল্লাল অর্থাৎ কোরিয়ার নতুন বছর উপলক্ষে বাজারে প্রচণ্ড ভিড় ছিল এবং ট্রাফিক পুলিশও নিযুক্ত ছিল। চলেন এখন বাজারে প্রবেশ করা যাক। আমরা শুরুতেই সবজির বাজার দিয়ে শুরু করব এবং এখানে ঢুকতেই দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের সবজি সাজানো, যেগুলা কোয়াইট সিমিলার বাংলাদেশের মতোই, কিন্তু হালকা একটু ডিফারেন্ট। মূলার সাইজগুলো দেখছেন ওরকম বড় বড়, বাংলাদেশে এরকম মূলা হয় না অবশ্য। আর আশা করছি আপনারা সবজিগুলো দেখে চিনতে পারছেন কোনটা আসলে কি। আর যদি চিনতে অসুবিধা হয় কমেন্টস বক্সে জানাবেন, ইনশাআল্লাহ বলে দিব। সবগুলো সবজি আসলে বাংলাদেশে পাওয়া যায় এবং এখানে হালকা একটু ডিফারেন্ট কিছু ওদের নিজস্ব সবজি আছে যেটা হয়তো বা বাংলাদেশে পাওয়া যায় না। আর আমরা এখানে কিমচি তৈরি করার জন্য অলরেডি রেডি করা, মানে প্রসেস করা কিছু পাতা দেখা দাঁড়ায় যাই দেখার জন্য। আসলে ওরা এই পাতাটার এইভাবে পিস পিস করে কাটে এবং এটার উপরে ওরা লবণ, তারপরে মরিচ ইত্যাদি কিছু মিক্স করে তারপরে এটারে দীর্ঘদিন একটা প্রসেসের মাধ্যমে রেখা এটারে তারপর ওরা গ্রহণ করে, আর এটারে বলে ওরা কিমচি। আর এই সবজিটা হচ্ছে অলমোস্ট পালং শাক, তবে আমার মনে হয় কোরিয়ান ভার্সন পালং শাক। আসলে এই সবজির বাজারে অলমোস্ট মনে হয় একশোর উপরে দোকান হবে, সবগুলোই সবজির দোকান। আর এক এক প্রত্যেকটা দোকানে প্রায় কোয়াইট সিমিলার সবজি পাওয়া যায়, কিছু কিছু দোকানে একটু ডিফারেন্ট থাকে, একই রকম থাকে না। আর দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা সবজি এখানে আপনার আগে থেকেই প্যাকেজিং করা, রসুনগুলোও প্যাকেজিং করে রাখছে, এবং প্রত্যেকটা সবজি আগে থেকেই মানে ওয়েট করে রাখে এবং তার পাশে দাম দেওয়া উল্লেখ করা থাকে। আপনি চাইলে সহজেই আসলে আপনার দাম এবং সবজি যদি পছন্দ হয় সেই অনুপাতে আপনি কিনে নিতে পারবেন এবং কোনো বার্গেনিং বা দামাদামি নাই। আমরা এখন ঘুরে ঘুরে দেখতেছি প্রত্যেকটা দোকানেই কোথায় একটু কম পাওয়া যায়। আসলে <laughs> যেখানে কম পাওয়া যাবে বাংলাদেশি বা আমরা সেখান থেকেই নিব, অথচ কোয়ালিটি সবই ভালো, একটু দামে একটু হয়তো সামান্য কিছু একটু পার্থক্য থাকে। তো এই জন্য ঘুরে ঘুরে একটু বাজার করাটাই আমার মনে হয় উত্তম। তো এখন দেখতে পাচ্ছেন যে আমরা রসুনগুলাকে ও দূর থেকে আমার পছন্দ হয়, তাই এখন রসুনগুলা নেওয়ার চেষ্টা করতেছিলাম।
আর রসুনগুলোতে হাত দেওয়ার সাথে সাথেই ভিতর থেকে মহিলা পলি ব্যাগ নিয়ে আমার সাথে আমার সামনে চলে আসছে। আসলে আপনি যেই কোনো পণ্যই আপনি কোনোটাতে হাত দিলেই তারা আগে পলি পলি ব্যাগ নিয়ে আসে, কারণ দেরি করতে চায় না। <clears throat> কারণ হচ্ছে যে অনেক কাস্টমার থাকে, আর যেহেতু সব দাম টাম এখানে দেয় আছে, সো আপনি পছন্দ হবে নেবেন, এটাই ওরা মানে স্বাভাবিক। আর যদি নাও নেন কোনো সমস্যা নেই, কেউ আপনাদের সাথে কোনো খারাপ মিসবিহেভ করবে না যে নিলে না কেন, দেখলি না, এই ধরনের কোনো অ্যাটিটিউড ওদের মধ্যে নাই, খুবই বেটার।
আর হচ্ছে কোরিয়ানরা প্রচুর পরিমাণে মূলা খায়, যেমন ধরেন মূলার স্যুপ, মূলার তরকারি, কাঁচা মূলা, মানে মূলা ওদের চাই চাই, এরকম একটা অবস্থা। আর এগুলো হচ্ছে বিনস স্প্রাউট। কোরিয়ানরা আসলে এগুলার প্রচুর স্যুপ খায়, বাংলাদেশে পাওয়া যায় কিনা জানি না। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শৈবাল, এটা দিয়েও স্যুপ খায় এবং কাঁচাও খেয়ে ফেলে। আর এখানে রাখা আছে আগে থেকে প্রসেস করা বিভিন্ন মাপে রসুন খোসা রাখা, রসুন ছিলে রাখা আছে। আর আপনি চাইলে এখান থেকে ব্লেন্ডিং করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই সবজিটা হচ্ছে হুবাক, যেটা বাংলায় দাঁড়ায় কুমড়া। আসলে বাংলাদেশে এরকম কুমড়া পাওয়া যায় কিনা আমরা জানি না, যদি এরকম পাওয়া যায় জানাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটাও কোরিয়ান শৈবাল, আর এটারও ওরা প্রচণ্ড খায়, এটা ওরা কিম বলে, প্রচুর পরিমাণে এটার স্যুপ খায়। খুবই, আমিও খাই, খাইতে খুব ভালোই সুস্বাদু। আর এখানকার বেগুন এবং শসাগুলো কোয়াইট সিমিলার বাংলাদেশের মতোই, দেখে পছন্দ হয়, তাই আর দেরি করলাম না, সাথে সাথেই নিয়ে নিলাম। তবে শসাগুলো তুলনামূলক একটু চিকন, বেগুনগুলো প্রায় ঠিকই ছিল। তো সবজির বাজার শেষ করে আমরা এখন চলে আসছি ফলের বাজারে। চলেন ফলের বাজারে প্রবেশ করা যাক। এটা হচ্ছে গেট নাম্বার পাঁচ। আমরা এটা হচ্ছে একদম শুরুর গেট, তো আমরা এখন গেট নাম্বার পাঁচ দিয়ে প্রবেশ করব। তো শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর পরিমাণে ফল, বিভিন্ন রকমের ফল সাজিয়ে রাখছে তারা, এবং এখানেও ফল দাম লিখে রাখছে প্রত্যেকটা ফলের কিভাবে দাম আছে। এভাবে দেখেন বাক্স বাক্সর একটা দাম, বক্স বক্স করে রাখছে পাঁচ কেজির। এখানে আমরা কমলা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি চেরি ফল। চেরি ফলগুলো খুবই সুস্বাদু। বাংলাদেশে চেরি ফল, এরকম চেরি ফল পাওয়া যায় কিনা আমি জানি না। আসলে সন্নালের বন্ধ উপলক্ষে প্রত্যেকটা ফলেরই প্রচুর পরিমাণে দাম ছিল। আর এরকম গিফট বক্স করে রাখছে তারা, আগে থেকেই ফলের বক্স করে রাখা, এবং এই বক্সগুলোরও প্রাইস দেওয়া ছিল, যেটা আসলে কোরিয়ানতে সন্নালের বন্ধ উপলক্ষে তারা এভাবে বক্স বক্স করে মানুষের বাসায় গিফট পাঠায়। এটা একটা ট্রেডিশন ওদের। তবে আমাদের জন্য একটু বেশি প্রাইস হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন আম। কোরিয়াতে আসলে আম হয় না, আম গাছ নাই, এটা ওরা ইম্পোর্ট করে। আর বাংলাদেশের কোনো আম পাওয়া যায় না এখানে, কোরিয়াতে কোনো বাংলাদেশের আম নাই। তো এটা একটা আক্ষেপের ব্যাপার আমাদের বাংলাদেশিদের জন্য। আর এখানে হচ্ছে ইনসাম বলে ওরা, যেটা আমরা জিনসিং নামে চিনি। এই জিনসিংগুলাই আসলে কোরিয়ার অরিজিনাল জিনসিং।
আসলে এই শীতের মধ্যেও তরমুজ দেখে আমি একটু অবাকই হই। এই খুব কম দোকানেই দেখা যাচ্ছিল, দুইটা তিনটা করে আছে, অনেক দাম ছিল সেখানে। আর এখানে দেখতে পাচ্ছেন আঙুরের বক্সগুলা সেল হিসেবে দিচ্ছিল, কারণ তিনটার পর তারা দোকান বন্ধ করে ফেলে। আর আমরাও প্রায় লাস্ট সময় গিয়ে- গিয়েছিলাম, তো লাস্ট সময় একটু সেল পাওয়া যায়। তো এখানে দেরি না করে আমরাও তাড়াতাড়ি দুইটা বক্স নিয়ে নেই। আর আমার এখানে কমলাগুলা দেখে একটু পছন্দ হয়, আর আমি একটু টেস্টও করে নিচ্ছিলাম, কারণ এখানে টেস্ট করার সুযোগ ছিল। আর আমি একটু বার্গেনিং করারও ট্রাই করতেছিলাম, দেখতেছিলাম যে বার্গেনিং করা যায় কিনা। তবে আমি যখন দুই টাকা কমায় বলতেছিলাম তখন সে আবার দুই টাকা বাড়ায় বলতেছিল। এটা আসলে একটা খুবই মজার একটা ব্যাপার ছিল। তবে বার্গেনিং এখানে হয় না, যা লেখা আছে প্রাইস তাই দিতে হবে। তো এই ব্যাপারটা একটু ই, তবে প্রোডাক্ট খুবই ভালো।
পলিথিনে দিতে কোন রে।
তো ফলের বাজার থেকে আমাদের নির্ধারিত ফল নেওয়া শেষ। তো আমরা এখন চলে যাচ্ছি ড্রাই গ্রোসারি শপে, যেখানে সকল প্রকার শুকনো বাজার পাওয়া যায়। আসলে এই বাজারের বিশেষত্ব হলো যে এক জায়গা থেকেই প্রায় সব ধরনের প্রয়োজনীয় পণ্য পাওয়া যাচ্ছে, যেমন সবজি, ফল, সব কিছুই। এখন হচ্ছে বাসায় চলে যাওয়ার সময়, আমাদের বাজার করা শেষ। আমরা মোটামুটি আমাদের সবগুলো পণ্যই নেওয়া শেষ যেগুলো প্রয়োজন ছিল। আর এটা হচ্ছে বাজারের প্রধান গেট, যেখানে বসা ছিল একটা ফল এবং সবজির একটা বিশাল স্তম্ভ। তো এখন বাসায় যাওয়ার পালা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।